বলতো বন্ধুরা, চোখের নিচে কালো দাগ দূর করতে কোন ফল ব্যবহার করা হয়? কলা, আপেল, শসা, আনারস। সঠিক উত্তরটি হলো শসা। কোন ফল খেলে লম্বা হওয়া যায়? আঙুর, আপেল, ডালিম, পেঁপে। সঠিক উত্তরটি হলো আপেল। কোন দেশে সবুজ সূর্য দেখা যায়? চীন, নরওয়ে, আইসল্যান্ড, ইংল্যান্ড। সঠিক উত্তরটি হলো নরওয়ে। কোন প্রাণীর আয়ু সব থেকে বেশি হয়? হাতি, কুকুর, কুমির, কচ্ছপ। সঠিক উত্তরটি হলো কচ্ছপ। কি খেলে গ্যাস ও অ্যাসিডিটি হয় না? পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা। সঠিক উত্তরটি হলো আদা। কোন দেশের মানুষেরা ভালো দাঁতের ডাক্তার হন? ভারত, জাপান, চীন, আমেরিকা। সঠিক উত্তরটি হলো চীন। কোন প্রাণীর শরীরে সবথেকে বেশি রক্ত থাকে? উট, ভাল্লুক, হরিণ, হাতি। সঠিক উত্তরটি হলো হাতি। রয়্যাল এনফিল্ড কোন দেশের company? Bharat, America, Japan, England. সঠিক উত্তরটি হলো ভারত।
তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্ট করতে ভুলো না তোমরা কত নম্বর পেলে। আর নিত্য নতুন জিকের তথ্য পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।